পরীমনিকে ভুলে মন্দিরায় মজে শরিফুল রাজ, উকি দিচ্ছে প্রেমের গুঞ্জন। বর্তমান সময়ে আলোচনায় আছেন শরিফুল রাজ। ঈদে তিনটি সিনেমা kajol rekha, deyaler desh এবং omor দিয়ে ছক্কা মেরেছেন তিনি। শাকিব খানের পর যদি কোনো নায়ককে নিয়ে বেশি আলোচনা বা সমালোচনা হয়, তিনি হচ্ছেন শরিফুল রাজ। তবে বর্তমান জীবনে অন্য প্রবাহের মধ্যে দিয়ে যাচ্ছেন রাজ। kajol rekha সিনেমা করার পর থেকেই মন্দিরা চক্রবর্তীর সঙ্গে নায়কের মাখো মাখো সম্পর্ক কারোরই নজর এড়ায়নি। একে অপরকে নাকি তারা বেবি বলেও সম্বোধন করেন। তাহলে কি পরীমনির পর রাজের জীবনে মন্দিরার এন্ট্রি হয়েছে? এমনই প্রশ্ন নেটিজেনদের। এদিকে নেটিজেনদের বড় একটি অংশের দাবি, পরীমনির সাথে ডিভোর্সের পর ভেঙে পড়েছিলেন রাজ। সেই সময় তার পাশে এসে দাঁড়ান মন্দিরা। তখন থেকেই তাদের মধ্যে ভালো বন্ধুত্ব। যদিও বা এর আগে অভিনেত্রী বিদ্যা সিনহা মিম, সুনেরা বিনতে কামাল এবং তানজিন তিশার সাথে নাম জড়িয়েছিল রাজে, কিন্তু সেসব সম্পর্কগুলো গুঞ্জনের মধ্যেই বিদায় নেয়। এদিকে পরীমনি তার এক ইন্টারভিউতে জানিয়েছেন, শরিফুল রাজ যদি মরেও যায় তিনি তাকে শেষবারের মতো দেখতে যাবেন না। এমনকি তার সন্তানকেও রেখেছেন বাবা শরিফুল রাজ থেকে দূরে। যদিও বা ভালোবেসে ঘর বেঁধেছিল আলোচিত এই তারকা যুগল, কিন্তু এক বছর শেষ হতে না হতেই তাদের মধ্যে দূরত্বের আভাস পাওয়া যায়। অবশেষে বিচ্ছেদ। kajol rekha খ্যাত নায়িকা মন্দিরা বলেন, রাজ আমার খুব প্রিয় একজন মানুষ ও অনেক ভালো মনের একজন মানুষ। আমি ওকে খুব কাছ থেকে দেখেছি। kajol রেখার সময় হলে আমি অবশ্যই কোনো রানী থাকতাম, সবার কাছ থেকে রানীর ট্রিট পেতাম। তখন কোন রাজার সঙ্গে আমার বিয়ে হতো সেটা বলতে পারবো না, তবে হ্যাঁ, আমি অবশ্যই রাজকেই রাজা বানাতাম। এর কারণ আপাতত kajol রেখায় রাজই তো আমার রাজা। অন্যদিকে kajol রেখায় শুটিংয়ের আগে রাজের সঙ্গে প্রথম দেখা হওয়ার কথা মনে করে মন্দিরা জানান, সেলিম ভাইয়ের অফিসে রাজের সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল। আমাকে দেখে রাজ সেলিম ভাইকে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনি তো রাশমিকাকে নিয়ে এসেছেন, ও তো রাশমিকার মতোই দেখতে। নেটিজেনদের দাবি, পরীমনির পর এবার মন্দিরাতেই গলেছেন রাজ। তবে এখনও এই যুগল নিজেদের সম্পর্কে সিলমোহর দেয়নি। প্রেমের প্রশ্ন উঠতেই এড়িয়ে যান দুজনে। তবে মন্দিরা চক্রবর্তীর দাবি, আমি এমন একজন গ্ল্যামারাস মেয়ে যাকে পুরুষরা ভালো না বেসে থাকতেই পারে না। আমি রাস্তা দিয়ে হেঁটে গেলেও মানুষ আমার দিকে ফিরে চাইবেই।